হ্যালো বন্ধুরা, তোমরা বাড়িতে বসেই নতুন করে pan card apply করতে পারবে। যে টেকনিকটা আমি শিখিয়ে দেবো সেই টেকনিকে তোমরা নতুন pan card apply করতে পারবে, আবার কিছুক্ষণ পরেই ডাউনলোড করে নিতেও পারবে। দেখুন, যেমন এইখানে যেমন আপনারা চেক করছেন যা pan card apply কি করে করে।
এই যে যেমন এই ভিডিওটার মধ্যে দেখুন,
അഞ്ച് മിനിറ്റ് കൊണ്ട് PanCard എടുക്കണോ? ഇപ്പോൾ തന്നെ ഇൻകം ടാക്സ് ഗവൺമെൻറ് ഡോട്ട് കോമിൽ കയറി നിങ്ങൾക്ക് ഇൻസ്റ്റന്റ് പാൻ കാർഡിന് അപ്ലൈ ചെയ്യാവുന്നതാണ്. അപ്പോൾ നമുക്ക് നോക്കാം.
সাউন্ডটা কমিয়ে দিলাম যে পরিষ্কারভাবে বুঝতে পারবে।
ഫസ്റ്റ് ഓഫ് ഓൾ നമ്മൾ ഇൻസ്റ്റന്റ് ഈ പാൻ കാർഡിൽ ക്ലിക്ക് ചെയ്യുക. വരുമ്പോൾ തുറന്നു വരുന്നത് ഒരു ഫോർ സ്റ്റെപ്പ് പ്രോസസ്സ് ആയിരിക്കും. അങ്ങനെ തുറന്നു വരുന്ന വിൻഡോയിൽ ഗെറ്റ് ന്യൂ ഇ പാൻ കാർഡിൽ ക്ലിക്ക് ചെയ്യുക.
দেখুন, তারপর আমি তোমাদেরকে দেখাচ্ছি কেমন করে অ্যাপ্লাই করে না করে, ডাউনলোড করে কেমন করে, সেগুলো সব দেখাবো ডিটেলসে।
അപ്പോൾ നമുക്ക് ആധാർ നമ്പർ കൊടുക്കാനുള്ളൊരു കോളം ഉണ്ടാവും. അത് കൊടുത്തതിന് ശേഷം കൺഫേം that എന്ന് പറഞ്ഞതിൽ ക്ലിക്ക് ചെയ്ത് അവിടെ മാർക്ക് ചെയ്യണം. അതിനുശേഷം കണ്ടിന്യൂ എന്ന് പറയുമ്പോൾ നമുക്ക് തുറന്നു വരുന്നത് ഒരു O T P O T P enter ചെയ്യാനുള്ള സെക്ഷൻ ആയിരിക്കും. നമ്മുടെ ആധാർ കാർഡുമായിട്ട് ലിങ്ക് ചെയ്തിട്ടുള്ള മൊബൈൽ ഫോണിലേക്കായിരിക്കും ആ ഒ ടി പി വരുന്നത്. അതവിടെ എൻ്റർ ചെയ്ത് കൊടുക്കുക. പിന്നെ നമുക്ക് നമ്മുടെ ആധാർ കാർഡിൻ്റെ വിവരങ്ങളായിരിക്കും നെക്സ്റ്റ് സ്റ്റെപ്പ്.
এটুকুই দেখতে পেলেন। এবার দেখুন, আমি কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, দেখে নেবেন। আমি যেমন এসছি ইনকাম ইনকাম ট্যাক্স গভর্নমেন্টের ওয়েবসাইটে এসছি। এখান থেকে যেমন দেখতে পাচ্ছ, তাই গেল, এই তো যেমন এখানে PAN, new PAN card, get new e PAN, এখানে দেওয়া আছে update PAN details, check status, download PAN. যদি আপনার যদি PanCard করা থাকে তাহলে এখানে চেক আপডেট করতে চাইলে এইখানে প্যান কার্ডে হাত দেবে। আরে কী হচ্ছে এটা, দাঁড়ান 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 একটু ওয়েট। এখানে ডেস্কটপ বক্সটা অফ করতে হবে। হোমে গেলাম, এইখানে দেখতে পাবেন দেখুন ইনস্টা ই প্যান হাত দিলেন, লোডিং নিচ্ছে, একটু লোড লোডিং নিচ্ছে, দেখুন কতক্ষণ লাগে, একটু নেট স্লো যাচ্ছে।
পাখাটা এমনি এমনি অন হয়ে গেছে।
চলে এসছি। এখানে যেমন গেট new প্যান কার্ডে হাত দেওয়ার পর এখানে আধার কার্ড দেবে, দেওয়ার পর টিক চিহ্ন দেওয়ার পর কন্টিনিউ করে দেবেন। আমি যেমন দিলাম এখানে আধার কার্ড নাম্বার,
এ।
দেওয়ার পর আমি টিক চিহ্ন দিয়ে এখানে অ্যাপ্লাই করে দিলাম। কিন্তু আমার তো PanCard অলরেডি হয়ে গেছে, তাই এখানে দেখাচ্ছে না। ঠিক আছে, আমি দেখিয়ে দিলাম। এবার PanCard যখন ডাউনলোড করবে, PanCard যখন ডাউনলোড করবে তার জন্য এইখানে দেওয়া আছে check status PAN card e PAN, এখানে হাত দেবেন। এখানে আমার যেমন করা আছে, আমি এখানে দিলাম আমার আধার কার্ড নাম্বার, আমার মানে আমার বাড়ির আধার কার্ড। দেওয়ার পর কন্টিনিউ করলাম। এখানে আমার আধার কার্ডের ওটিপি আসবে, একটু ওয়েট করতে হবে। হ্যাঁ, এসে গেছে ওটিপি। আমি ওটিপিটা দিয়ে দেবো, ওটিপিটা দিয়ে দেবো। ওটিপিটা এইট নাইন এইট নাইন এক, এটা কি দিচ্ছে? এইট, আরে এইট হচ্ছে না কেন?
কি দেখাচ্ছে এটা? Check your phone. আচ্ছা, এইট নাইন, মেসেজটা আমি দেখে নিচ্ছি। তারপরে three eight seven one three eight seven one দেওয়ার পর কন্টিনিউ করে দিলাম। দেখুন পুরোপুরি তার সাকসেসফুল ডিটেলস চলে এসছে। দেখতে চাইলে এখানে ভিউ ইপ্যান করবেন, দেখে নিতে পারবেন।
হ্যাঁ, এইটা ব্ল্যাঙ্কেটটা আজকে বার করলে? হ্যাঁ হ্যাঁ।
পাসওয়ার্ডটা যেটা সেটাই।